স্বভাবগত দিক থেকে দেখতে গেলে আমি এটা খাই না, আমি এটা পড়ি না, বা আমি এটা ছাড়া চলতে পারবো না, এরকম কিন্তু কোনো রকমের স্বভাব আমি নিজের মধ্যে পালন করি না। আর সত্যি কথা বলতে কি, একজন মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করছি যখন, একজন মিডল ক্লাস ফ্যামিলির একজন কিন্তু হাউসওয়াইফ, তো সেই কারণে একেবারে কোনো রকম এলাহি ব্যাপার আমি একদম পছন্দ করি না। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথে থাকো আমার, আশা রাখছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। সকাল টাইমে এই যে ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে কিন্তু একেবারে খুব সকালে উঠে পড়েছিলাম। আর উঠেই কিন্তু একেবারে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে এই যে ঝাঁটা হাতে ধরে নিয়েছি। সকাল টাইমে এক গ্লাস গরম জল খাই, আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেকেই খায়। আর এখানে কিন্তু আমার ছেলে এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, তবে ওকে না আমি কিন্তু ডাক দিতেই আছি, জানো তো। যেই নিজের কাজ আরম্ভ করি সেই কিন্তু ডাক দিতেও শুরু করে দিই। আসলে ব্যাপার হচ্ছে ও যতক্ষণে রেডি হতে লাগবে, যতক্ষণ আর কি পড়ার টেবিলে বসবে, ততক্ষণ আমি নিজের কাজগুলো সেরে নেব। তারপর কিন্তু দেখো কাজ সেরে ওকে আমি পড়াটা ধরতে পারবো। সেই কারণে সকালে না একটা হিসেবের মধ্যেই আমাকে চলতে হয়। আর এই যে দেখতেই পাচ্ছ ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দেওয়ার পরে একেবারে চলে এসেছি উঠোনে। আর এই তো দেখতেই পাচ্ছ রোদ কিন্তু এইদিকে উকি মারতে শুরু করে দিয়েছে। আসলে কি বলতো, এই তো গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল মানে হচ্ছে আমাদের এই যে বাড়ির সামনে প্রচন্ড পরিমাণে রোদ। আর সব থেকে বড় কথা হচ্ছে শীতকালে এই রোদটা কিন্তু পাবো না। তো চলো ঘরের কাজ তো করতেই থাকতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে কি বলতো, একলা সংসার যখন, তখন কোন দিকে কি করলে সেভ হবে আর কোন দিকে সময় বেঁচে চলবে, এই কথা কিন্তু আমাকে আগে চিন্তা করতে হবে। তারপর কি দেখো এলাহি ব্যাপার করলেও চলবে না। আমি যখন একটা মিডল ক্লাস ফ্যামিলির হাউস ওয়াইফ, আমার হাজব্যান্ডের কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম নেই। আর সব থেকে বড় কথা কি বলতো, আমার হাজব্যান্ড কিন্তু একজন সরকারি কর্মজীবী, তাও একটা ছোটোখাটো চাকরি করেন, পুলিশ কনস্টেবল হিসেবে কিন্তু তার মাইনেটা কতটা হতে পারে সেটাও তোমরা প্রত্যেকেই জানো। তো এই যে দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু একেবারে এলাহি ব্যাপার না করে নিজের কাজ নিজে করে নিচ্ছি। সকালে এই যে ঝাড়ু মেরে তারপর একেবারে দেখো বাসনটা ধুয়ে নেবো। আজকে কিন্তু দেখো সকাল সকাল এতটা মানে উঠে পড়েছি, তবুও কিন্তু সকালে কাজকর্ম করতে করতে না কখন যে বেলাটা চলে যায় আর কখন যে ছেলেকে পড়াতে পড়াতেও সময়টা চলে যায় বুঝে উঠতে পারি না। তারপর হচ্ছে কি এদিকে পড়া ধরার ব্যাপার, এদিকে কিন্তু পুজো পাঠও আছে, রান্না বান্নাও আছে, সমস্ত কিছুই মিলে কিন্তু একটা সংসার, আর হিসেবের মধ্যেই চলতে হয় জানো তো। আমি যেহেতু একা সংসার করি সেই কারণে কিন্তু হিসেবের মধ্যেই আমাকে চলতে হয়। আমার কোন কাজটা করলে আগে হবে আর কোন কাজটা করলে আমি ঠিকঠাক টাইমে শেষ করতে পারবো, কোন জিনিসটাতে আমার সেভ হবে, সমস্ত কিছুই কিন্তু আমাকে সেভ করতে হয়। আর এই যে একটা হচ্ছে মানি সেভ, একটা হচ্ছে টাইম সেভ, দুটো মিলিয়েই কিন্তু আমাকে করতে হয় জানো তো। আর ওই যে বললাম এক লাখ সংসার, এক লাখ সংসারে তো এমনিতেই হিসেব করে চলতেই হবে। এক লাখ সংসারে যখন একটা মিডল ক্লাস ফ্যামিলির হাউস ওয়াইফ, তখন তো সমস্ত কিছুই আমাকে হিসেব করেই চলতে হবে, তাই না? সকাল টাইমে এই যে দেখতেই পাচ্ছ হাঁড়িটা ধুয়ে নিচ্ছি, যেহেতু হাঁড়িটা খুব দরকার জানো তো। সকালে যদি বা সব থেকে বেশি দরকার হয় তো ভাত বসানোর জন্য।
আমি কিন্তু সকালের এমনিতেও প্রত্যেকটা কাজ আগে আগেই করে নিই, স্নান থেকে পুজো থেকে সমস্ত কিছুই। তবুও কি বলতো ওইগুলো পরে করলেও চলবে, কিন্তু আমার যেহেতু রুটিনের মধ্যে ওটা বাধা ধরা, আমি ওই যে অ্যাডজাস্ট করে নিয়েছি সমস্ত কিছু সময়ের মধ্যেই, সেই কারণে কিন্তু আজকেও তাই করে নেব। ভিডিও শুরুতে আমি একটা কথা না বলেই পারছি না, কালকের ভিডিওতে কিন্তু অনেকেই অনেক সমবেদনা জানিয়েছো, অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, কিন্তু তার সত্ত্বেও কিন্তু কিছু কিছু জনের কমেন্ট শুনে আমি মানে বলতে বাধ্য হচ্ছি, যিনি কিনা এই পৃথিবীতেই নেই তার জন্য বলা হচ্ছে যে ভালো লাগলো তোমার মাসি এই বাড়িতে এলেন, তোমার মাসির সঙ্গে তুমি দেখা করতে পারলে, তোমার মাসির সাথে সময় কাটাতে পারলে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, যে মানুষটা এই পৃথিবীতেই নেই সেই মানুষটা আমার বাড়িতে এলোই বা কি করে? তোমরা না ভিডিও দেখে এই কথা বলছো কি করে, তাই না? আমি কিন্তু সাধারণত ভিডিও রিলেটেড কোনো কথা বলতে চাই না, কিন্তু যে মানুষটা এই পৃথিবীতে নেই তার জন্য কিন্তু এই কথাটা না বলাটাই মনে হয় শ্রেয়, তাই না? তো চলো এদিকে কাজে লেগে পড়ি। সকাল টাইমে কিন্তু এই যে দেখতেই পেলে বাসনটা মাজার পরে একেবারে কিন্তু স্নান সেরে নিয়েছি। গোপালের কয়েকটা জামা ছিল তো সেগুলো কেচে এই যে মিলে দিলাম। আসলে দুই দিন যাবত না আমি তো পুজো দিতে পারছি না, শুধুমাত্র গোপাল সেবাটাই দিচ্ছি। তো কাল থেকে আবার স্টার্ট করব পুজো দেওয়া। গোপাল সেবা কিন্তু আমি কন্টিনিউ দিয়েই থাকি, যে কোনো দিন কিন্তু চার টাইম আমি গোপাল সেবা দিয়ে থাকি, যাতে যতই আমার অসুবিধা থাক তবু কিন্তু আমি গোপাল সেবা দিয়ে থাকি। আর এই তো দেখতেই পাচ্ছ সকাল টাইমে স্নান সেরে নিয়েছি, কতটা রোদ উঠে গেছে। ওই যে সকালে ঘুম থেকে উঠেছি রোদের কিন্তু আর কোনো কিছু ছিল না, আর এখন দেখতে পাচ্ছ উঠোনের মধ্যে কি পরিমাণ রোদ। আর এই তো দেখো গোপাল সোনার কিন্তু আজকে ভোগ দিয়ে নিচ্ছি। আজকেও কিন্তু আমার বাজার যাওয়া হয়নি, মানে ব্যাপার হচ্ছে গোপাল সোনার জন্য যে একটু ফল এনে দেবো সেই সময় করতে পারিনি। তবে আমার গোপাল সোনাও না একেবারে এলাহি ব্যাপার করে না আমার সঙ্গে, জানো তো। আমার গোপাল সোনাও কিন্তু যা পায় তাই খায়, মানে আমাকে কিন্তু খুব ভালোবাসে, আর আমি যেটা দিই খুশি মনে কিন্তু মায়ের হাতে তাই খেয়ে থাকে। আর এই তো দেখতেই পাচ্ছ গোপাল সোনাকে চিড়ে নকুলদানা, তারপর হচ্ছে একটুখানি কাঠবাদাম যা ছিল সেটা দিয়ে সেবা দিয়ে দিলাম। স্নান টান করিয়ে একেবারে আতর দিয়ে তারপর দেখো গোপাল সোনাকে সুন্দর করে শৃঙ্গার করিয়ে দিয়েছি। এখন তো যেহেতু গ্রীষ্মকাল সেই কারণে কিন্তু গোপাল সোনাকে কোনো মুকুট পরায়নি, এমনকি কোনো রকমের কোনো হেভি জুয়েলারিও কিন্তু গোপাল সোনাকে দিচ্ছি না। শুধুমাত্র কি করছি বলতো, ওই ফ্যানটা চালিয়ে রাখছি আর কোনো রকমের হালকা ফালকা একটা মানে জামা পরিয়ে দিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছ গোপাল সেবা হয়ে গেল। গোপাল সেবা কিন্তু সুন্দর করে দিয়ে নেওয়ার পরে ভক্তি ভরে গোপালকে আর কি ভোগ দেওয়ার পর একদম কিন্তু চলে যাবো রান্না বান্নায়। আর কি বলতো আজকে ছেলের কিন্তু পরীক্ষা আছে, আবারও ছেলের পরীক্ষা আছে, কিন্তু সহজ একটা সাবজেক্ট আছে। আজকে কিন্তু আছে সংস্কৃত, তো সংস্কৃত পরীক্ষার কিন্তু এমন কিছুই ছিল না, ওই একটা চ্যাপ্টারই শুধুমাত্র পড়ানো ছিল। তো ওই পড়ানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু দেখো রান্না বান্নায় লেগে পড়েছি। ছেলেকে কয়েকটা কাজ দিয়েছি শুধুমাত্র মানে ওকে আর কি প্র্যাকটিস করানোর জন্য, খাতাতে লেখার জন্য। আসলে কি বলতো সংস্কৃতের ব্যাপার তো হসন্ত বিসর্গ এগুলো কিন্তু ভুল হতেই থাকে, ওই জন্য বারবার বারবার মানে লেখানোর চেষ্টা করছি। আর এই তো দেখতেই পাচ্ছ এখানে যে বেগুন কাটছি, বেগুনটা কিন্তু একরকমের পোকা ধরা, মানে পোকা ধরা বলতে গেলে তিনটে বেগুনের মধ্যেই পোকা ধরা। আর এই বেগুনটা কিন্তু হাটে থেকে এনেছিলেন মা, তবে কি বলতো এটাকে কিন্তু ফেলা যাবে না, ফেলা যাবে না এই কারণেই এই যে কানা বেগুন যেটাকে বলে না, সেটা কিন্তু কেটে কুটে তরকারি করা যায়। এটাকে কিন্তু একরকমের ভাজা করব, মানে ওই যে চচ্চড়ি বলে না, তো আলু বেগুন টমেটো সবকিছু মিশিয়ে কিন্তু একটা চচ্চড়ি করব। আর এদিকে কিন্তু ঢেঁড়স আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে এটা দিয়েও কিন্তু একটা চচ্চড়ি করব।
আর এই তো বললাম এলাহি ব্যাপার তো করতে পারি না আমি কোনো কিছুতে। আসলে কেন করতে পারি না জানো তো, একা সংসার হতে পারে কিন্তু দায়িত্ব কিন্তু কাঁধে আছে অনেকের। সব থেকে বড় কথা হচ্ছে ওই যে বললাম হাজবেন্ডের একার ইনকাম, আর লক্ষ লক্ষ টাকা তো হাজবেন্ডের মানে সার্ভিস থেকে মাইনে পাওয়া যায় না। উনি কিন্তু একটা সরকারি কর্মচারী ঠিকই, তবে দায়িত্ব কিন্তু প্রচুর। আর সব থেকে বড় কথা হচ্ছে এমন কিছু বেতনেরও চাকরি করেন না উনি, যার জন্য আমাকে এলাহি ব্যাপার করতে হবে। সকাল টাইমে এদিকে ভাতটা আর ডালটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা ডালটা বসিয়ে যে হতে থাকবে তাও না, এদিকে কিন্তু আমি ভাতটা যেই আর কি ভালোভাবে ফুটে যাবে সেই টাইমে কিন্তু আমি বন্ধ করে রেখে দেবো, আবারও কিছু একটা তরকারি বসাবো, তার মধ্যে আমার একটু হলেও গ্যাসটা সেভ হবে। মানে কি বলতো, অনেক যে সেভ হবে তা নয়, তবে ওই যে বললাম নিজের স্বভাব যদি ঠিক থাকে না তাহলে দেখবে যে কোনো পরিস্থিতিতে যে কোনো রকমভাবেই একটু একটু করে সেভ করা যেতেই পারে। আর আমি তো কোনো রকমের কোনো বড় লোক বাড়ির বউ নয়, আমি সত্যি কথা বলতেই একটা গরিব বাড়ির মেয়ে, আর সত্যি কথা বলতেই একটা মধ্যবিত্ত ফ্যামিলির হাউসওয়াইফ। আর সেই কারণেই কিন্তু এখন ধরতে গেলে আমাকে কিন্তু অনেক রকমভাবেই বুঝে শুনে চলতে হবে। একা সংসারে যখন করতেই হবে সংসার, তখন কিন্তু বুঝে শুনে চলাটা খুবই দরকার। হাজব্যান্ডের ইনকামকে কিভাবে ঠিকঠাকভাবে রাখবো সেই চিন্তা কিন্তু আমাকেই করতে হবে। আর সত্যি কথা বলতে কি জানো তো, সংসার যখন করতে শুরু করি না তখন কিন্তু আমি যে খুব রকমভাবে খরচা করেছি তাও না, তখনও কিন্তু আমি সেভ করে চলার চেষ্টা করেছি, এখনও কিন্তু সেভ করে চলারও চেষ্টা করি। আর আগে যখন আমি বিবাহিত জীবনের আগের কথা বলছি, যখন বাবার বাড়িতে সময় কাটিয়েছি তখনও যে আমি নয় ছয় করেছি তাও নয়, আমার সব দিনই কিন্তু একই রকম চিন্তাধারা ছিল যে আমি কিভাবে টাকা পয়সা সেভ করব। ওই যে দেখতেই পেলে এদিকে কিন্তু রান্না বান্না করছি, এই যে কানা বেগুনটাও কেটে নিয়েছি, এদিকে এই যে চচ্চড়ি করবো বললাম, আজকে কিন্তু আমার ছেলের স্কুল আছে তো তাড়াহুড়ো করে কিন্তু রান্নাটা করে দিচ্ছি। এদিকে দুই রকমের ভাজা হবে, তো একটা ভাজা তো নামিয়ে দিলাম, ডালটা কিন্তু আমি সিটি দিয়ে রেখে দিয়েছি, আর ওদিকে কিন্তু ভাতটাকেও এক ফুট দিয়ে রেখে দিয়েছি। ভাতটা আমি প্রত্যেক দিনই এক ফুট দিয়ে রাখার চেষ্টা করি। কালকে মুক্তধারা ব্লগ থেকে আমাকে দিদিভাই কমেন্ট করেছিলে যে এক ফুট দিয়ে রাখলে ভাতে থেকেই কিন্তু মানে গ্যাসটা অনেকটা সেভ হয়। তো সত্যি কথাই দিদিভাই তুমি ঠিকই বলেছো, ভাতের কিন্তু গ্যাসটা অনেকটাই সেভ হয়। আমি কিন্তু এইভাবেই করার চেষ্টা করি জানো তো। আসলে কি বলতো, ওই যে বললাম একলা সংসার তো, ওই কারণে আমার বলবার তো কেউ নেই সত্যি কথাই। আর তার সঙ্গে বিষয়টা হচ্ছে কিভাবে কি সেভ করবো সে কথাটা আমাকেই চিন্তা করতে হয়। আর কি বলতো, মাথার ওপরে তো গুরুজন বলতে এমনিতে দেখানোর মতো কেউ নেই, তাই নিজের সংসারে যতটুকু পেরেছি ততটুকু করার চেষ্টা করেছি, শেখার চেষ্টা করেছি। জানি না পরবর্তী দিনে কতটা উন্নতি করতে পারবো, তবে ওই যে বললাম একটু একটু করে কিন্তু শেখার চেষ্টা করছি। তবে আশীর্বাদ করো যেন আরও শিখতে পারি। আর এই যে দেখতেই পাচ্ছ এই যে বেগুনের তরকারিটা হয়ে গেল, মানে এটা তরকারি নয়, এক রকমের কিন্তু বলতে গেলে চচ্চড়ি। তো খেতে না হেভি টেস্ট হয়েছিল জানো তো, মানে মুড়ি দিয়েও ভালো লাগছিল, ভাত দিয়েও ভালো লাগছিল। আজকালকার দুর্মূল্যের বাজারে যখন মাটিটাও কিনতে হয় আর বাড়িটাও তৈরি করতে হয়, তার উপরে হচ্ছে কি মাথার উপরে অনেকের দায়িত্ব, তাহলে বুঝতেই পারছো তার ক্ষেত্রে কিন্তু একা সংসার টানাটা কতটা কঠিন। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে একা সংসার তো দূর থেকে ভালো, কিন্তু একা সংসারে যখন আর কি সবার দায়িত্ব কাঁধে এসে পড়ে না, তখন কিন্তু তার চাপটা অন্যরকম থাকে জানো। আর এই যে বললাম হাজব্যান্ডের রোজগারের ওপর যখন আমাকে সংসার চালাতে হচ্ছে, তখন আমাকে তো এলাহি ব্যাপার করলেও চলবে না। আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে দিকে পাঁচ পয়সা সেভ হবে সেই দিকেই চলার। আর এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে এইদিকে তরকিটাও হয়ে যাচ্ছে। সকাল টাইমে যেহেতু আমার প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে কিন্তু সকালটা কাটে, সেই কারণে আমার না এটা খাবো সেটা খাবো ভাবলেও চলে না।
মানে প্রত্যেকদিন সকালে যেহেতু তাড়াহুড়ো, তার সঙ্গে ব্যাপার হচ্ছে এখন পরীক্ষা, তাই কিন্তু রান্নাবান্নাটা সিম্পলের মধ্যে করার পরে ছেলেকে পড়াশোনাও করাতে হয়। আর এই তো দেখতেই পাচ্ছ যখন দুপুর টাইমে সেটা কিন্তু আমি ডিমের অমলেট দিয়ে শুরু করছি ভাত খাওয়া আজকে। আর কি বলতো, আজকে না আমার ছেলে দেড়টার মধ্যে চলে এসেছে প্রত্যেক দিনের মতো, তাই দুটো ডিমের অমলেট করছি। প্রত্যেক দিন সকাল সকাল যখন রান্নাবান্না হয়ে যায়, ছেলেকে এমনিতেও তো খাইয়ে দেয় স্কুল পাঠাই, তারপর ওই যে কাজ বাজ থাকে যখন ঘরে, তখন কিন্তু একই রকম চিন্তাভাবনা কাজ করে যে সকাল থেকে যে এই যে কী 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 করলাম সেগুলোকে আমি মাথার মধ্যে রাখি। আর দ্বিতীয় দিন যেন নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করি যতটা পারবো। তবে হ্যাঁ, সেটা কৃপণতা নয়, সেটা কিন্তু নিজের সংসারের জন্য। আর দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে এই যে ডিমের অমলেট দুটো হয়ে গেল, একটা কিন্তু ছেলের জন্য আর এই যে ছোটটা আমার জন্য। ছোটটা কেন আমার জন্য বলো তো, যেটা কিনা বড় হবে সেটা কিন্তু আমার ছেলের চাই। তো এই আর কি, মেয়েরা তো বুঝতেই পারছো যেদিকে আর কি নিজের জন্য একটু কম করা যায় সেটাই ভালো, তাই না? প্রত্যেকদিন সকাল থেকে তো নানা রকমের চিন্তা ভাবনা কাজকর্ম করতে করতে নিজের জন্য যখন একটুখানি টাইম দিই তখনও ওই ছোটোখাটো টাইমই বলতে পারো দিই। আর এই তো দেখতেই পাচ্ছ আমি না এখন আজকে যেটা করছি সেটা হচ্ছে একটু হেনা নিচ্ছি। অনেক দিন যাবৎ হলো যে হেনা করা হয়নি, এমন কোনো রকমের পার্লার যাওয়া কিংবা হচ্ছে কোনো রকমের কোনো বিলাসিতা ধরনের কোনো সাজগোজও তো আমার নেই, সেই কারণে নিজে নিজেই ঘরে যেটুকু পারি সেইটুকুই। আর এই তো একেবারে ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করছি আজকের ভিডিওটা প্রত্যেকের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা কমেন্টে জানানোর চেষ্টা করো। পরবর্তী দিনের জন্য আবারও দেখা করছি। Stay happy, happy happy মন, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।